দেখুন কিছুদিনের মধ্যে আপনি জিনিসটাও ফিরে যাবেন, সেই পালিয়ে যাওয়া বা চলে যাওয়া সেই ব্যক্তি আপনার কাছে নিজেই ফিরে আসবে। নমস্কার দর্শকবৃন্দ, আমি Ujjal Sastri. আজকের আলোচনার বিষয় হচ্ছে হারিয়ে যাওয়া বা পালিয়ে যাওয়া, হারিয়ে যাওয়া বস্তু বা পালিয়ে যাওয়া কোনো ব্যক্তি, তাকে কিভাবে খুঁজে বার করবেন বা সে যেন ফিরে আসে, তার কি করলে সেই ব্যক্তি নিজেই ফিরে আসে। এমনই একটি গাছের শেকড় একমাত্র পারে সেই ব্যক্তিকে ফিরিয়ে আনতে বা সেই বস্তুকে খুঁজে বার করতে। তাই যারা এইরকম একটি ভিডিও অপেক্ষায় ছিলেন তাদের জন্য খুব কার্যকারী ভিডিও। ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। ভিডিওতে আমি যেমন যা বলছি ঠিক তেমনভাবে যদি করতে পারেন, নিজের হাতে নিজের সেই হারিয়ে যাওয়া জিনিসটিকে খুঁজে পাবেন, আর পালিয়ে যাওয়া ব্যক্তি সে নিজেই ফিরে আপনার কাছে আসবে। এর জন্য দরকার সময়, বিশ্বাস আর ধৈর্য। এই তিনটে যার আছে তারই সমস্যার সমাধান হবে। তাই যখন আপনার কাছ থেকে কোনো ব্যক্তি কোনো কারণ ছাড়াই পালিয়ে গিয়েছে বা চলে গিয়েছে, খুঁজে পাচ্ছেন না, বা এমন কোনো জায়গায় আছে সে আসতে চাইছে না, অনেক রকমভাবে বুঝিয়েছেন, ফোন করছেন কিন্তু কোনো রকমভাবে আসতে চাইছে না, ফোনে যোগাযোগ রেখেছে কিন্তু কোথায় আছে কোন জায়গায় আছে কিছু বলছেও না, আসতেও চাইছে না, বা পালিয়ে গেছে কোনো যোগাযোগ রাখছেই না যে কোথায় আছে খুঁজে পাচ্ছেন না, বা আপনার বাড়ি থেকে কোনো কিছু জিনিস একটা হারিয়ে গেছে, কোথায় রেখেছেন মনে পড়ছে না বা খুঁজে পাচ্ছেন না, বা সেই জিনিসটি কেউ নিয়ে চলে গিয়েছে। যদি সেই জিনিস কেউ নিয়ে চলে যায়, সে যদি বিক্রি করে না দেয়, নিয়ে গিয়ে যদি গাছে থাকে, নিজের কাছে যদি রেখে দেয়, তাহলে এই গাছের শেকড়ই পারে তার মনের পরিবর্তন ঘটে যে জায়গা থেকে জিনিসটি নিয়েছে সেখানে ফিরিয়ে দিতে। তাই এমনই একটি গাছের শেকড়, সেই শেকড় আপনার বাড়ির আশেপাশে বনে জঙ্গল থেকে যদি চিনতে পারেন তাহলে নিজেই তুলতে পারবেন, নাহলে কোনো নার্সারি থেকে এই শেকড়টিকে জোগাড় করতে হবে। তাই কোনো বার নাই, তিথি নাই, নক্ষত্র নাই, যে কোনো দিন মানে যে কোনো মুহূর্তে, হয়তো আজকে জিনিসটি হারিয়ে গেছে, সকালবেলায় বিকালের খোঁজ খুঁজে দেখছেন যে জিনিসটা পাচ্ছেন না, সেই মুহূর্তেও আপনি সেই গাছের শেকড়টিকে ব্যবহার করতে পারেন। বা আজকে হয়তো সকালবেলায় ঘুম থেকে উঠেছেন বাড়িতে, সেই ব্যক্তি আর বাড়িতে নেই, পালিয়ে গেছে, কোথায় গিয়েছে, কিভাবে গিয়েছে, কোথায় আছে কিছু খুঁজে পাচ্ছেন না। যদি বেঁচে থাকে, যেখানেই থাক, যে পরিস্থিতির মধ্যে আসতে বাধ্য। তাই গাছটির নাম হচ্ছে সিঁদুর গাছ। অনেকে বলে সিঁদুর গাছ, অনেকে বলে লিপস্টিক গাছ, আবার দই বোটাও বলে।
এক এক জায়গায় এক এক গ্রামে এক এক রকম নামে পরিচিত। তাই নামের পরিচিত থেকে যে গাছটিকে জোগাড় করবেন, সেই গাছের শেকড় আপনার কনিষ্ঠা আঙুলের প্রথম আঙুল, এই পুরো আঙুলটি এক মাপ কেটে নিয়ে হলুদ সুতো দিয়ে আপনি আপনার হাতে ধারণ করুন। যাকে ফিরিয়ে আনতে চান তার নাম করে, আর যে জিনিস হারিয়ে গেছে সেটা স্মরণ করে দেখুন কিছুদিনের মধ্যে আপনি জিনিসটাও ফিরে যাবেন, সেই পালিয়ে যাওয়া বা চলে যাওয়া সেই ব্যক্তি আপনার কাছে নিজেই ফিরে আসবে। এর জন্য ভিডিওতে আমি যেমন যেমন সেটি তেমনভাবে করুন, অবশ্যই ফলাফল পাবেন। ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু যদি প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে তারপর ক্রিয়াটি শুরু করুন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।